একটি প্রশ্ন তোমার জন্য, 2026-এ যদি সত্যিই তোমার ভাগ্য বদলে যায়, তোমার প্রথম ইচ্ছে কোনটি? তুমি কি জানো 2026 এমন একটি বছর যেখানে তোমার ভাগ্য আলোর গতিতে ছুটবে? গ্রহগুলোর নীরব নৃত্য তোমার জীবনে আনতে চলেছে অদ্ভুত বদল, এমন বদল যা বহুদিন ধরে তোমার প্রার্থনার দরজায় অপেক্ষা করছিল। বৃহস্পতি মকর রাশিতে প্রবেশ করছে, রাহু কেতুর রাশি পরিবর্তন হচ্ছে, আর এর মধ্যেই ৫টি রাশির জীবনে খুলে যাচ্ছে এক নতুন মহাযুগ। তুমি কি সেই তালিকায় আছো যারা বছরের পর বছর ধরে অন্ধকারে হেঁটে চলেছ? 2026 তোমাদের হাতে আলো তুলে দেবে। মা শারদার ভাষায়, যার সময় আসবে তার কাছে সব পথ নিজে থেকেই খুলে যাবে। তোমার জীবনে কি কোনো স্থিরতা নেই? বারবার প্রচেষ্টা করেও সাফল্য দূরে সরে যায়। 2026 হবে সেই বছর যেদিন ইউনিভার্স অবশেষে বলবে, এবার তোমার পালা। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওম রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
2026-এ কারা সব থেকে বেশি লাভবান হবেন সব দিক থেকে? কখনো কি মনে হয়েছে তুমি অনেক চেষ্টা করছো, তবুও যেন কিছু একটা তোমার পথ আটকে রাখছে? মাঝে মাঝে রাতের আকাশে তাকিয়ে মনে হয়েছে কবে আলোর পথ খুলবে, কবে ভাগ্য একটু হাসবে? শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মানুষ চেষ্টা করলে ঈশ্বর পথ দেখাতেই বাধ্য। আর 2026 ঠিক সেই পথ দেখানোর বছর। এই বছর গ্রহগুলি এমনভাবে অবস্থান নেবে যা বহুদিনের অন্ধকার কাটিয়ে তোমার জীবনে এনে দেবে উন্নতির মহাস্রোত, আলো, এক নতুন সূচনা। বৃহস্পতি মকর রাশিতে প্রবেশ করছে, রাহু কেতু রাশি পরিবর্তন করছে, শনি বক্রী হচ্ছে, আর এইসব মিলেই ইউনিভার্স বলছে, যারা কষ্ট পেয়ে এসছো, 2026 তোমাদের বছর। আজ আমরা জানব এই বছর কোন ৫ রাশি আকাশ ছুঁয়ে উঠবে, কার কেরিয়ার আলোর গতিতে দৌড়াবে, আর কার জীবনে আসবে ঈশ্বরের বিশেষ কৃপা। মন দিয়ে শোনো, কারণ আজ যে বার্তা তুমি শুনবে তা হতে পারে তোমার পরবর্তী জীবনের মোড় ঘোরানোর চাবিকাঠি। বৃষ রাশি, তোমাদের জীবনে আসছে পরিবর্তনের সোনালী সকাল। বৃশ্চিকের বিপরীতে বৃহস্পতির অবস্থান দীর্ঘদিন ধরে তোমাদের জীবনে চাপ তৈরি করেছে, কিন্তু 2026-এ বৃহস্পতি যখন মকর রাশিতে প্রবেশ করবে তখন তোমার জীবনে যেন হাওয়া বদল হবে। এই বছর তোমরা অনুভব করবে যেন ইউনিভার্স তোমাদের হাত ধরে তুলে দিচ্ছে। পার্টনারশিপে মাধুর্য ফিরে আসবে, বহুদিন যে সম্পর্কে দূরত্ব ছিল সেখানে ফিরে আসবে আলো। সন্তানের সম্ভাবনা উজ্জ্বল। যারা বহুদিন অপেক্ষা করছিলে, মা শারদার আশীর্বাদে পরিবারে আসতে পারে নতুন প্রাণ। আর্থিক শ্রীবৃদ্ধি, এ বছর তোমার হাতে জমবে সম্পত্তি, অর্থ, জমি, নতুন বিনিয়োগ। বিদেশ যোগ, যারা অনেক দিন ধরে বিদেশ যাওয়ার জন্য অপেক্ষা করছিলে, 2026 সেই দরজা খুলে দেবে। বৃষ রাশি সাধারণত সংযত, শান্ত, ধৈর্যশীল। মা সারদা বলতেন, ধৈর্য হলো সবচেয়ে বড় শক্তি। এই ধৈর্যই তোমাকে 2026 সালে এনে দেবে সাফল্য। তুমি শুধু একটাই কাজ করবে, তোমার পরিশ্রম থামাবে না। ইউনিভার্স তোমার পাশে আছে। মিথুন রাশি, তোমরা সব সময় দুটো জায়গায় একসঙ্গে ছোট, মনে এবং কাজে। কিন্তু 2026-এ এই দৌড়ের গন্তব্য স্পষ্ট হয়ে যাবে। বৃহস্পতির ধনভাগ্য স্থানে অবস্থান এই বছর তোমাদের জীবনে এনে দেবে অবিশ্বাস্য উন্নতি। ব্যবসায়িক সম্পর্ক মজবুত হবে। যে মানুষ আগে তোমাকে গুরুত্ব দিত না, সেই তোমার কাছে সাহায্য চাইতে আসবে। বিদেশ যাত্রা ও ব্যবসা সম্প্রসারণ হবে। চাকরি বা ব্যবসার জন্য বিদেশ যোগ অত্যন্ত শক্তিশালী। অফিসে প্রশংসা বা পদোন্নতি হতে পারে। তোমার পরিশ্রম এবার আর লুকিয়ে থাকবে না। সিনিয়ররা তোমার কাজ দেখে অবাক হয়ে যাবে। ঝুঁকি নিয়ে সাফল্য, মিথুনের স্বভাবই নতুন পথে হাঁটা। 2026-এ তোমার এই স্বভাবই ভাগ্য খুলে দেবে। তুমি নিজেকে ছোট করে দেখো না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, stand up and express the divinity within you. এই বছর তোমার মধ্যেই সেই দেবত্ব উজ্জ্বল হয়ে উঠবে। কর্কট রাশি, তোমাদের মনের ভঙ্গুরতা, স্নেহ, আবেগ সবই ঈশ্বরের সুন্দর উপহার। 2026 তোমাদের জীবনে এমন আশীর্বাদ আনবে যা দেখে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। জ্যোতিষশাস্ত্র বলছে এই বছর দৈবিক সহায়তার বছর। চাকরিতে উন্নতি, পদোন্নতি, বেতন বৃদ্ধি যা এতদিন ধরে দূরে ছিল সবই হাতের কাছে আসবে। সরকারি চাকরি বা পরীক্ষায় সাফল্য, যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছো, 2026 তোমাদের পরিশ্রমের ফল নিয়ে আসবে। মনের শান্তি, যে দুঃখ বহুদিন ধরে বুকে জমা ছিল এই বছর সেগুলো ধীরে ধীরে দূরে যাবে। পরিবারে সুনাম ও সম্মান বৃদ্ধি। কর্কট রাশির সবচেয়ে বড় অর্জন হলো পরিবার। এই বছর পরিবারের চোখে তুমি গর্ব হয়ে উঠবে। তুমি অনুভব করবে ভগবান যেন তোমার কাঁধে হাত রেখে বলছেন, আর ভয় করো না, আমি আছি। এটাই কর্কট রাশির প্রকৃত শক্তি। মকর রাশি, তোমরা পরিশ্রম করতে জানো, ধৈর্য ধরে এগোতে জানো। দীর্ঘদিন তোমরা যেটা করছো 2026-এ ইউনিভার্স তা দেখে পুরস্কৃত করবে। বৃহস্পতি যখন তোমার নিজের রাশিতে প্রবেশ করবে তখন শুরু হবে প্রকৃত রাজযোগ। কর্মক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধি, অফিসে তোমার সিদ্ধান্ত মূল্য পাবে। সিনিয়রদের প্রশংসা, দীর্ঘদিন যে স্বীকৃতি পাওনি এ বছর তা অবশেষে হাতে আসবে। ব্যবসার বিস্তার, যারা উদ্যোক্তা 2026-এ হবে তোমাদের এক্সপেনশন ইয়ার। আয় বৃদ্ধি, নতুন উৎস, নতুন সুযোগ, নতুন উপার্জন সবকিছুই তোমার দিকে আসছে। মকর রাশির জন্য এই বার্তা, নিজের শক্তিকে চেনো। তুমি যতটা ভাবো ইউনিভার্স তোমাকে তার থেকেও বড় সুযোগ দেবে। মা কালীর কৃপায় তোমার কাজের প্রতিটা ইট একটি মন্দিরের দেওয়াল হয়ে উঠবে। কুম্ভ রাশি, তোমরা ভবিষ্যতের মানুষ, নতুন চিন্তা, নতুন দৃষ্টি, এই তোমাদের শক্তি। 2026-এ তোমরা এমন সৃষ্টিশীল শক্তি পাবে যা বহুদিন ধরে ঘুমিয়েছিল।
ইনটিউশন ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে। তোমার মাথায় আসা নতুন আইডিয়াগুলো বাস্তব হয়ে উঠবে। অফিসে আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তোমার স্বতঃস্ফূর্ত হাসি, উজ্জ্বল ব্যক্তিত্ব সবাইকে আকর্ষণ করবে। উপার্জন ও সঞ্চয় বৃদ্ধি। কুম্ভ রাশির জন্য 2026 হলো আয় বৃদ্ধির বছর। মানুষজন তোমাকে আরো সম্মান দেবে। তোমার দয়ালু মন সকলকে জয় করবে। তুমি বুঝবে তোমার উপর ইউনিভার্সের বিশেষ দৃষ্টি রয়েছে, আর যেদিন ইউনিভার্স কারোর দিকে তাকায় সেদিন তার জীবন বদলে যায়। 2026 কোনো সাধারণ বছর নয়, এবছর তোমার ভাগ্য নতুন রূপ নেবে। মনে রেখো, গ্রহ নক্ষত্র পথ দেখায়, কিন্তু হাঁটতে হবে তোমাকেই। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, চেষ্টা ও করুণা এই দুটোর মিলেই ঘটে অলৌকিক ঘটনা। তোমাদের জন্য 5টি রাশি বৃষ, মিথুন, কর্কট, মকর, কুম্ভ এই বছর পেতে চলেছে আলোর দিশা। তুমি যদি এই 5 রাশির একজনও হও, তাহলে জেনে রেখো তোমার কষ্ট বৃথা যায়নি। তোমার অপেক্ষা শেষ হচ্ছে, তোমার সময় শুরু হচ্ছে। শেষে শুধু একটা কথা বলি, তুমি পথ খুঁজছো বলে পথ হারাও না, পথ নিজের সময় নিজেই খুলে যায়। 2026 এই দরজা খুলে দেওয়ার বছর। মা কালীর কৃপা তোমার উপর বর্ষিত হোক, তোমার মন, কর্ম, স্বপ্ন সবই আলোয় ভরে উঠুক। তুমি কি জানো 2026 এমন একটি বছর যেখানে তোমার ভাগ্য আলোর গতিতে ছুটবে? গ্রহগুলোর নীরব নৃত্য তোমার জীবনে আনতে চলেছে অদ্ভুত বদল, এমন বদল যা বহুদিন ধরে তোমার প্রার্থনার দরজায় অপেক্ষা করছিল। বৃহস্পতি মকর রাশিতে প্রবেশ করছে, রাহু কেতুর রাশি পরিবর্তন হচ্ছে, আর এর মধ্যেই 5টি রাশির জীবনে খুলে যাচ্ছে এক নতুন মহাযুগ। তুমি কি সেই তালিকায় আছো যারা বছরের পর বছর ধরে অন্ধকারে হেঁটে চলেছ? 2026 তোমাদের হাতে আলো তুলে দেবে। মা শারদার ভাষায়, যার সময় আসবে তার কাছে সব পথ নিজে থেকেই খুলে যাবে। তোমার জীবনে কি কোনো স্থিরতা নেই? বারবার প্রচেষ্টা করেও সাফল্য দূরে সরে যায়। 2026 হবে সেই বছর যেদিন ইউনিভার্স অবশেষে বলবে, এবার তোমার পালা। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত। আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।